পিঠে পার্বণ চলে গেলেও আমাদের বাঙালিদের পিঠে পার্বণ কিন্তু সারা শীতকাল জুড়ে চলতেই থাকবে। আমি আজ যেটা বানাবো সেটা পিঠের ক্যাটাগরিতে পড়ে কিনা বলতে পারবো না, তবে এটা শীতকালেই দেখতাম বাড়িতে মাকে বানাতে, তাই আজ আমিও বানালাম। কিছুই না, তার জন্য আমি এখানে প্রথমেই 1 কাপ বিউলির ডাল 5 থেকে 6 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর জল থেকে ছেঁকে নিয়ে একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি, এটার একটা মিহি পেস্ট বানিয়ে নেবার জন্য। এই রেসিপিটা হয়তো সারা বছরই বানানো সম্ভব, কিন্তু এটা শীতকালে খেতে বেশি ভালো লাগে। এখন এই পেস্টটা আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তারপর এই ডাল বাটাটার সাথে দিয়ে দেব অল্প পরিমাণে একটু খাবার সোডা, দিয়ে ভালো করে চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। তার সাথে দিয়েছিলাম 1 চিমটে লবণ। যে কোনো মিষ্টি জিনিসে একটু নুনটা দিলে তার স্বাদটা ভালো হয়। এবার চামচের সাহায্যে এটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এটা যত ভালো করে ফেটানো হবে বড়াগুলো ততই বেশি ফুলে উঠবে। অন্যদিকে আমি চিনির রসটা তৈরি করে নেব, তার জন্য এখানে নিয়ে নিয়েছি 1 বাটি চিনি, আর ওই বাটি মাপ করেই দিয়ে দিয়েছি 2 বাটি জল। তার সাথে দিয়ে দেব একটা থেঁতো করা এলাচ আর দিয়ে দেব একটা তেজপাতা। দিয়ে চিনির রসটা খুব ভালো করে ফুটিয়ে নেব। এখানে কিন্তু অন্যান্য মিষ্টির মতো রসটা খুব চটচটে তৈরি করার প্রয়োজন নেই, জাস্ট চিনিটা ফুটে গেলে রসটা বন্ধ করে দিলেই হবে। অন্যদিকে এবার আমি বিউলির ডালের বড়াগুলো ভেজে নেব। তার জন্য কড়াতে বসিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে বড়াগুলো ছোট ছোট করে এভাবে তেলের ওপর দিয়ে দিচ্ছি। বড়াগুলোতে রং আসতে কিন্তু একটু সময় লাগবে, এই সময় গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিতে হবে। দেখুন খাবার সোডাটা দেওয়ার ফলে বড়াটা কত সুন্দর বড় বড় হয়ে ফুলে উঠেছে। এবার খুব সাবধানে বড়াগুলো উল্টে দিচ্ছি, দুটো পাশই লাল লাল করে একটু ভেজে নেব। বড়াগুলো সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এখন এভাবে আমি একটা ছান্তার সাহায্যে বড়াগুলো অন্য একটা জায়গাতে তুলে নিচ্ছি। আর একইভাবে বাকি যে বড়াগুলো থেকে গিয়েছিল সেগুলো ভেজে নেব। এবার আমি এই বড়াগুলো তেল থেকে তুলে নেবার পর সরাসরি রসের মধ্যে দিয়ে দেব। তবে খেয়াল রাখতে হবে রসটা যেমন গরম থাকে, তা না হলে কিন্তু বড়ার মধ্যে রস ঢুকবে না। আপনাদের যদি মনে হয় রসটা ঠান্ডা হয়ে গেছে, তাহলে আপনারা রসটা কিন্তু আরেকটু গরম করে নিয়ে তারপর বড়াগুলো রসের মধ্যে দেবেন। এবার চামচের সাহায্যে বড়াগুলো রসের মধ্যে একটু উল্টে পাল্টে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে 10-15 মিনিটের জন্য রেখে দেব, যাতে বড়াগুলোর মধ্যে রসটা ভালোভাবে ঢুকে যায়। ফিরে আসছি 10-15 মিনিট পর। দেখুন বড়াগুলো রস পেয়ে কত সুন্দর হয়ে ফুলে বড় হয়ে গেছে। আমার আজকের এই রেসিপিটার নাম বিউলির ডালের রসবড়া। আপনারা এটাকে কে কী নামে চেনেন সেটা কিন্তু আমাকে চাইলে comment করে জানাতে পারেন। আর এই রসবড়াগুলো এতটাই নরম তুলতুলে হয় যে মুখে দিলে মিলিয়ে যাবে, আর এটা খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। তাহলে বন্ধুরা আপনারাও এই শীতে এইভাবে Rasbora বানিয়ে দেখবেন, আর কেমন লাগলো তা কিন্তু comment করে জানাতে একদমই ভুলবেন না।
আর প্রতিদিনের মতো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, comment করবেন এবং সকলের মাঝে বেশি বেশি করে share করে দেবেন। তার সাথে এরকম নতুন নতুন রেসিপির আপডেট পেতে হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আগামী পর্বে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।